আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। বিগত পুরো সাত দিনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব সিভিল সার্জনের কার্যালয়ে মুন্সিগঞ্জের চাকরি, পদ সংখ্যা একশো বিয়াল্লিশ জন, পরিসংখ্যান বিদে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, স্টোর কিপারের চারজন, স্বাস্থ্য সহকারী একশো ছাব্বিশ জন, গাড়ি চালক দুইজন, স্টোর কিপারে একজন। এরপর রয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা ছয়শো আটত্রিশ জন, ক্যাশিয়ারে চুয়ান্ন জন, অফিস সহকারী কাম কম্পিউটারে চারশো একষট্টি জন, ল্যাবরেটরি টেকনিশিয়ানে উনচল্লিশ জন, স্টোর কিপারে চারজন, সহকারী স্টোর কিপার চারজন, ড্রাইভারে উনপঞ্চাশ জন, ড্রাইভার ট্র্যাক্টরে পাঁচজন। এরপর রয়েছে এস বি এসি ব্যাংকের লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সিভিল সার্জনের কার্যালয়ে লক্ষ্মীপুরের চাকরি, পদ সংখ্যা একশো সাতাশ জন, পরিসংখ্যানবিদের দুইজন, স্টোর কিপারে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, স্বাস্থ্য সহকারী একশো ষোলো জন, ড্রাইভার পদে একজন। এরপর রয়েছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি, পদ সংখ্যা ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, পাম্প চালক দুইজন, মেকানিক দশজন, অফিস সহযোগী সাতজন, সহকারী পাম্প চালক একজন, লাইনম্যান দুজন। জেলা প্রশাসকের কার্যালয় ভোলায় চাকরি, পদ সংখ্যা তেরো জন, উপ প্রশাসনিক কর্মকর্তা চারজন, কম্পিউটার অপারেটর একজন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা তিনজন, হিসাব সহকারী পাঁচজন। সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা একশো উনচল্লিশ জন, কম্পিউটার অপারেটরে চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে একজন, পরিসংখ্যানবিদের চারজন, কীটতত্ত্বীয় টেকনিশিয়ানের দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, স্টোর কিপারে পাঁচজন, স্বাস্থ্য সহকারী একশো আঠারো জন। সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা একশো পনেরো জন, স্বাস্থ্য সহকারী সাতানব্বই জন, পরিসংখ্যানবিদে তিনজন, কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন, স্টোর কিপারে চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, ড্রাইভারে চারজন। এরপর রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা চৌষট্টি জন। গ্রামীণ ফোর জি নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা সাতশো আঠাশ জন, এরিয়া ম্যানেজারে ছেষট্টি জন, অডিট অফিসারে একশো দশ জন, ইনচার্জ অফিসারে একশো চুয়াল্লিশ জন, টাওয়ার সুপারভাইজার একশো অষ্টআশি জন, সিকিউরিটি গার্ডে দুশো বিশ জন। এরপর রয়েছে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় রাঙ্গামাটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের চারজন, পরিবার কল্যাণ পরিদর্শিকা চোদ্দ জন, অফিস সহকারী কাম কম্পিউটারে একজন, অফিস সহায়কে একজন, নিরাপত্তা প্রহরীতে পাঁচজন, আয়াতে তিনজন। এরপর রয়েছে উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা আঠারো জন। সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা, পদ সংখ্যা উনচল্লিশ জন, এটি স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা উনিশ জন। হ্যাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে পাঁচজন, তারপরে কম্পিউটার অপারেটরে দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, অফিস সহায়কে পাঁচজন। এরপর হচ্ছে ব্র্যাক ব্যাংকের চাকরি, এটি officer associate manager product and service transaction ব্যাংকিংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথম পৃষ্ঠা শিরোনামগুলো বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে। এখন আমরা দেখব চতুর্থ পৃষ্ঠা অর্থাৎ শেষের পাতায় আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামের চাকরি, এটি সহকারী অধ্যাপক ফরেন্সিক মেডিকেল একজন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা চোদ্দ জন। এরপর রয়েছে যমুনা গ্রুপের চাকরি, পদ সংখ্যা একশো পঞ্চাশ জন, এটি ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে প্রাণ গ্রুপের চাকরি। এরপর রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রংপুরের চাকরি, পদ সংখ্যা ছয় জন। বিকাশ গ্রুপের চাকরি, এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদে চুয়াল্লিশ জন এবং অফিসার সহকারীতে আটাত্তর জন। এরপর হচ্ছে Dhaka bus rapid transit company লিমিটেডের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর জেলা প্রশাসকের কার্যালয় ভোলায় চাকরি প্রথম পৃষ্ঠে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। সরকারি কর্ম কমিশন সচিবালয়ের চাকরি, পদ সংখ্যা বত্রিশ জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি প্রভাষক ইতিহাস বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেডের চাকরি, এটি টেক মার্কেটিং সুপারভাইজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির তিনে চাকরি, এটি সহকারী ক্যাশিয়ার শুধুমাত্র মহিলাদের জন্য, পদ সংখ্যা তিনজন। গ্যারান্ট ব্যাংকের চাকরি, এটি ফাইন্যান্সিং স্পেশালিস্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় ভোলা প্রথম পৃষ্ঠার বিস্তারিত এখানে রয়েছে। এরপর রয়েছে আশপাড়া পরিবেশ উন্নয়ন ফাউন্ডেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা একশো তেরো জন। তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।